দর্শক, বাড়তি সম্পূরক শুল্ক প্রত্যাহারের দাবিতে ফল আমদানিকারকরা প্রতিবাদী মানববন্ধন করছেন আগারগাঁওয়ের রাজস্ব ভবনের সামনে। সেখানে আছেন আমাদের সহকর্মী মেহের মনি, আমরা সরাসরি যুক্ত হচ্ছি সেখানে। মনি, আপনি তো মানববন্ধনের সামনে দাঁড়িয়ে আছেন, কিসের দাবিতে আসলে মানববন্ধন করছেন ফল ব্যবসায়ীরা এবং তারা আসলে কি বলছেন মানববন্ধনে দাঁড়িয়ে?
দিশা, গত সপ্তাহে এই ফলের যে আমদানিকারক সারা দেশের, তারা গত সপ্তাহে একটি প্রতিবাদ জানিয়েছিল যে তারা এখানে যে রাজস্ব বোর্ড সম্প্রতি যে ভ্যাট ভ্যাট শুল্ক বিভিন্ন হারে যে বাড়িয়েছে, তা সেই সেটার সেটার একটি প্রভাব পড়েছে ফলের ফলের যে আমদানির উপর। তারা বলছে যে এসডি অর্থাৎ সম্পূরক শুল্ক আগে যেটি বিশ শতাংশ ছিল সেটি বাড়িয়ে তিরিশ শতাংশ করা হয়েছে, ফলে ফলের দাম বেড়ে গেছে। ফলের দাম বেড়ে যাওয়াতে যেটি তাদের দাবি যে এটি ব্যবসার কমে যাচ্ছে, অর্থাৎ কেনা মানুষ বাড়তি দামে ফল কেনা কমিয়ে দিচ্ছে, ফলে তাদের ব্যবসার ক্ষতি হচ্ছে। এবং তারা গত সপ্তাহে এটি এই দাবিতে তারা মানববন্ধন করেছিল এবং আজকে তারা আবারও মানববন্ধন করছে আগারগাঁয়ে, এই যে এই জায়গাটিতে আগারগাঁয়ে রাজস্ব ভবনের সামনে। তারা রাজস্ব ভবনের মনোযোগ আকর্ষণ করার চেষ্টা করছেন যেন তারা এই শান্তিপূর্ণ মানববন্ধন থেকে তারা একটাই তাদের দাবি যে এসডি অর্থাৎ সম্পূরক শুল্ক ত্রিশ শতাংশ বা বর্ধিত করা হয়েছে সেটি আগের জায়গায় বা প্রত্যাহার করা উচিত। এবং এখানে যারা এসেছেন, যে যত ব্যবসায়ী এসেছেন, সারা বাংলাদেশের কিন্তু ফল আমদানিকারকরা এসেছেন। আমরা একজন এই ঢাকা মহানগর ফল আমদানি রপ্তানিকারকের সাথে যারা জড়িত তাদের একজনের সাথে কথা বলবো। আপনারা তো গত সপ্তাহ এই এরকম একটা মানববন্ধন করেছেন, তো আপনাদের তারপরে রাজস্ব বোর্ড কোনো প্রতিক্রিয়া দেখিয়েছে কি?
না, এখন পর্যন্ত রাজস্ব বোর্ড আমাদের কাছ থেকে কোনো প্রতিক্রিয়া দেখিয়ে নেই, যার কারণে আমরা এখানে আসতে বাধ্য হয়েছি।
আচ্ছা, তো আজকে যদি না ওরা আপনাদের দাবি মানে তাহলে কি হতে পারে?
যদি রাজস্ব বোর্ড আমাদের কথা না শোনে, আমরা প্রতীকী হিসাবে দুই দিনের জন্য আমাদের সমস্ত মাল ডেলিভারি বন্ধ রাখবো, অর্থাৎ মঙ্গলবার, বুধবার। তারপরে থেকে আমরা আবার পরবর্তী ঘোষণা দিব। আমরা এনবিআর এর সাথে বসার চেষ্টা করব, যদি না মানে তারপরের সিদ্ধান্ত আমরা পরে নিব আমরা সবাই মিলে।
দিশা, শুনলেন যে এই ব্যবসায়ীরা আপাতত তারা এইভাবে মানববন্ধন করছে, যদি তাদের কথা না শুনে তাহলে আরো বড় কর্মসূচি তারা নিবে, এমনটাই তারা আমাদেরকে জানালেন। তো দিশা, এই ছিল এখান থেকে।
মেহের মনি, ধন্যবাদ আপনাকে।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন।